অসন্তোষ তৈরি হয়েছে। সে রাতে রাতে কর্নেল আলমাসকে জানায়, এখানকার ঢাকার ডেট কমান্ডার কর্নেল আলমাস সরাসরি ডিজিএফআইতে জানায়। সেই সময় সেখানে বসা ছিল র্যাব দুইয়ের কর্নেল শামসুজ্জামান সিও। হ্যাঁ, তিনিও ঘটনাটা জানতে পারেন যে বিডিআরে একটা ঘটনা ঘটছে। তিনি সাথে সাথে দেরি না করে বেরিয়ে পড়েন। তার গাড়িতে প্রায় সাত আটজন র্যাবের সদস্য ছিল, এসএমজি লোড করা, এবং তিনি আবার অন্যান্য জায়গায় খবর দেন সবাই যেন বিডিআর ওইখানে চলে যায়। এর মধ্যে তার সাথে গুলজারের যোগাযোগ করে, যেহেতু গুলজারও র্যাবে ছিল, শামসুজ্জামানও র্যাবে ছিল, গুলজার র্যাব থেকেই বিডিআরে গিয়েছে। সেই কারণে যোগাযোগটা বলছিল তুই চলে আয়, এরা ভীতু, তুই ঢুকে পড়, এরা পালায় চলে যাবে। তো সে পাঁচ নম্বর গেটে যায় এবং বলছে তুই দরবারের এদিক দিয়ে। সে পাঁচ নম্বর গেটে গেছে, যাওয়ার পরে যে ঢুকতে যাবে এর মধ্যে তার সাথে আরো অনেকে যোগ করেছে, প্রায় তিরিশ জনের মতো, তিরিশ থেকে পঁয়ত্রিশ জন, সে একজাক্ট ফিগারটা বলতে পারে নাই, বিভিন্ন জায়গা থেকে তার সাথে জড়ো হয়েছে। তাদের সবার হাতে ছিল এসএমজি এবং র্যাব কিন্তু অস্ত্র এবং গোলাবারুদ নিয়ে মুভ করে। তখন প্রথমে তাকে কর্নেল রেজানুর, র্যাবে পোস্টিং ছিল, তিনি অনু ইয়ে করেন, বলে জানান যে তোমাকে ভিতরে যেতে মানা করেছে। পরবর্তীতে তিনি মেজর জেনারেল হন এবং তিনি অ্যাম্বাসেডর হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি একটি রাজনৈতিক দলীয় পরিচয়ও বহন করেন। তারপরে এরপরে যখন দুইবার তিনি সিঙ্গাপুরে টেলিফোন করেছেন, একটার পরে একটা থেকে একটা বিশের মধ্যে তিনি পাশের দেশে টেলিফোন করেছেন এবং সিঙ্গাপুরে টেলিফোন করেছেন। কাকে? পাশের দেশে আমাদের একটাই আছে, আর মিয়ানমার না, ইন্ডিয়া, ভারত, ভারত। আচ্ছা, তারপরে ব্যারিস্টার ফজলে নূর তাপসের এখানে ভূমিকা ছিল, সরাসরি ভূমিকা ছিল। সারা খাতুন ওখানে গিয়েছেন, কি কারণে গিয়েছেন আমরা জানি না। উনি ওখানে গিয়ে অস্ত্র সারেন্ডারের একটা নাটক করেছেন, কিন্তু ওইখানে যে ফ্যামিলি বসা ছিল, আটকা ছিল, তাদের কোনো খোঁজ খবর নেন নাই। তিনি শুধু বিডিআর সৈনিকদের বলছে তোমাদের অস্ত্র তোমরা জমা দিয়ে দাও, আমি চলে যাচ্ছি, এটা বলে উনি চলে আসেন। তারপর হচ্ছে যে সোহেল তাজ, উনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, উনার কোনো ভূমিকা দেখি নাই, কিন্তু আমরা শুনেছি তিনি যারা খুনি তাদেরকে বাইরে পাঠানোর ব্যাপারে সুবিধা করে দিয়েছিলেন এবং এটা আমাকে বলেছিলেন জেনারেল এরশাদ, যেটা এটা আমাদের কোর্ট অফ ইনকোয়ারিতে এই নামগুলো আমরা আনতে পারিনি আমাদের সীমাবদ্ধতার কারণে। হ্যাঁ, এবং জেনারেল এরশাদ আমাকে বলেছেন আমি জানি কারা কারা এই প্লেনে করে খুনিদেরকে বাইরে পাঠানোর ব্যবস্থা করেছে। তারপরে জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, আলম আরা গিনি, এমপি রেজা, ওয়ারসেদ হোসেন বেলাল, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, মতিয়া চৌধুরী, এরা রাজনৈতিক ব্যক্তি বলবো। এইখানে একটা ছিল মিলিটারি সিচুয়েশন, ইনাদেরকে কেন এইখানে দায়িত্ব দেওয়া হলো নেগোসিয়েশন করা? তারা বিডিআর এর সম্পর্কে কি জানে, আইন কানুন সম্পর্কে কি জানে? কেন কোনো সিনিয়র বা যারা বিডিআর সম্পর্কে সম্পর্কিত এরকম মিলিটারি অফিসারকে দায়িত্ব দেওয়া হলো না? সেটা আমার একটা বড় ধরনের প্রশ্ন থেকেই যাবে। আমরা একটা উদাহরণ দিতে পারি, আনসার একটা বিদ্রোহ হয়েছিল সম্ভবত একানব্বই এই সময় কোনো একটা সময়, সেই সময় আনসারের বিদ্রোহ দমন করার জন্য তো নেগোশিয়েট করার জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। পরবর্তীতে তিনি সেনাপ্রধান হয়েছিলেন জেনারেল মাহবুবুর রহমান। হ্যাঁ, তিনি কমান্ড এক্সপিরিয়েন্সের লোক পাঠাচ্ছিল, যিনি ডিভিশন কমান্ড করেছেন অথবা সেপারেট ফোর্স কমান্ড করেছেন। এই যে এরকম অফিসার তো আমাদের অভাব ছিল না। হঠাৎ করে সেখানে ব্রিগেডিয়ার জেনারেল মঈনকে প্রমোশন দিয়ে তাকে কেন এখানে পাঠানো হলো? দ্বিতীয় কথা হচ্ছে যে ডিজির যে বাসাটা ছিল, আমরা তখনও তদন্ত শেষ করিনি, এখানে অনেক আলামত ছিল, গ্রেনেড ছিল, মানুষের রক্তের দাগ ছিল, মানে গুলাগুলি ছিল ওইখানে। তিনি কয়েকদিনের মধ্যে, স্বল্পতম সময়ের মধ্যে তিনি সেটা পরিষ্কার করে তিনি সেই বাসায় উঠে যান। এইখানে এভিডেন্স নষ্ট করা হয়েছে ইচ্ছাকৃতভাবে। আমি আগেই বলেছি তিনি আমাদেরকে কোনো হেল্প করেন নাই। আমরা র্যাব ডিজি হাসান মাহমুদ, আমরা র্যাবের হেডকোয়ার্টারে প্রথম দিকে যখন গিয়েছিলাম তখন কিছু তথ্য পেয়েছি, আইজি হন
আইজি, পরবর্তীতে আইজি এবং অ্যারেস্ট আছে এখন।
তিনি, তখন তাকে আমরা তিনি হেল্প করেন, কিন্তু পরবর্তীতে আরেকদিন যখন গিয়ে কয়েকদিন পরে তখন আমাদেরকে জানানো হয় যে র্যাব থেকে কোনো ধরনের ইনপুট দেওয়া হবে না, হ্যাঁ আমরা আমাদের এটা আমরা জাতীয় পর্যায়ে দিব। তো আমরা বললাম যে কেন, এটা তো আমরা তো সম্মিলিতভাবে একটা ইয়ে করছি। পরে যে না, আমাদেরকে উপ ওই সেই উপরের নির্দেশের কথাই বলা হলো। তারপরে হচ্ছে মেজর জেনারেল রেজানু, উনি সে সময় কর্নেল রেজানু ছিলেন, উনি র্যাবে ছিলেন এবং যে সমস্ত অসন্তোষের কারণ ওখানে গুজব ছড়ানো হয়েছিল, সেই গুজব তিনি মিডিয়ার মাধ্যমে পুরো বাংলাদেশ এবং পুরো পৃথিবীতে ছড়িয়ে দেন। এবং যার কারণে যে বিদ্রোহটা, যে হত্যাযজ্ঞটা শুধুমাত্র পিলখানার মধ্যে সীমাবদ্ধতা সীমাবদ্ধ ছিল, সেটা পুরো সারা দেশে ছড়িয়ে পড়ে। এবং কেন উনি কার থেকে খবর পেয়ে তিনি সেখানে গেলেন, কে তাকে এই খবরটা দিল যে পিলখানা পিলখানায় একটা গন্ডগোল হচ্ছে? আচ্ছা, আমি আরেকটা ঘটনা বলি। সাদেক হোসেন চৌধুরী, সাবের হোসেন চৌধুরীর ভাই, উনার সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে, আমি সবসময় ওনার সাথে কথাবার্তা হয়। তিনি আমাকে একটা তথ্য দেন, সেটা হচ্ছে যে তিনি যখন গোলাগুলির সব সংবাদটা শুনেন যে বিডিআর একটা গোলাগুলি হচ্ছে, তিনি এটার সঠিকতা যাচাই করার জন্য তিনি তোফায়েল আহমেদ সাহেবকে টেলিফোন করেন, রাজনীতি তোফায়েল আহমেদ। তো তোফায়েল আহমেদ তখন বলে যে আমি তো যমুনায় আসছি, প্রধানমন্ত্রী আমাকে ডেকেছেন।
তো বলে যে ভাই আমি এরকম একটা খবর শুনছি, ঘটনা কি সত্য? বলে আমি তো জানি না, আচ্ছা তুমি দাঁড়াও। তো উনি মোবাইল অন রেখে তৎকালীন প্রধানমন্ত্রীর সাথে যা কথা বলে জানতে চান বিডিআর কি কোনো গোলাগুলি হয়েছে কিনা। প্রধানমন্ত্রী তখন বলে না না কোনো গোলাগুলি হচ্ছে না। আচ্ছা, গোলাগুলি যদি না হয়ে থাকে, কোনো যদি অসন্তোষ না হয়ে থাকে, তাহলে প্রধানমন্ত্রী যমুনায় এই সমস্ত সিনিয়র নেতাদের কেন দাওয়াত দিলেন? এই প্রশ্নটা আমরা উত্তর খুঁজে পাইনি। তারপরে হচ্ছে ওই যে অ্যাম্বুলেন্সে করে কিছু বের হয়ে যায়, কারা বের হয় সেটা জানি না। তারপরে প্লেনে করে, একটা প্লেনে করে নাকি কেউ একটা গ্রুপ দুবাই চলে যায়, বিশেষ করে খুনি গ্রুপ। হ্যাঁ, এটা আমি জেনারেল এরশাদ সাহেব আমাকে কনফার্ম করেছেন, উনি একসময় রাষ্ট্রপতি ছিলেন, উনি নিশ্চয় আমাদের চেয়ে খবর, এবং ওনার যেহেতু ভাগ্নে মারা গিয়েছেন সেই জন্য উনি আমাদের চেয়ে খবর বেশি রাখেন। তো এই এরপরে হচ্ছে আরেকটা জিনিস, ওইটা আপনাদের ওইখানে লেখা নেই, প্রধানমন্ত্রী থাকতেন তখন সুধা সদনে, উনি যাওয়ার কথা হচ্ছে যে গণভবনে। গণভবন তখন পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছিল, কারণ গণভবনে কেউ থাকতো না। তাহলে ওনার হঠাৎ করে গণভবনের পরিবর্তে তড়িঘড়ি করে সুধা সদন ছেড়ে যমুনায় কেন গেলেন? এবং যখন গিয়েছেন তখনও কিন্তু ওখানে রং করেছে, সে রং শুকায় নাই, সেই রঙের গন্ধ ছিল। এবং আমার কাছে অনেকে বলছে, আমি যমুনায় যাই নাই কখনো, যে যারা ওইখানে সিনিয়র অফিসার গিয়েছিল তারা বলছে যে, কয়েকজন বলছে যে আমাদের গায়ে এই জানলার রং বা দরজার রং কাপড়ে লেগে গিয়েছিল ইউনিফর্মে। এত তাড়াহুড়ার কি ছিল যে মানে যমুনায় যেতে যেতে হবে? উনি তো এতদিন ছিলেন, কে তাকে মানে এই উপদেশটা দিয়েছিলেন? তো এই জিনিসগুলো আমরা বের করতে পারি নাই, কারণ আমাদেরকে কেউ সহযোগিতা করেনি। এরপরে আমি রিটায়ারমেন্টে যাওয়ার কথা ছিল, সে আমাকে প্যারেডের দিন চেয়ারে বসিয়ে দিয়ে আমাকে বলেছিল কানে কানে, তিন দিন পরে আমি কিন্তু পেনশনে চলে যাচ্ছি, টেনশন লাইফে চলে যাচ্ছি। হ্যাঁ, সে চলে গিয়েছিল টেনশন লাইফে। তার সাথে আমার কোনো কথা হয়নি। আমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু, আমার তিনজন কোর্সমেট, আমার অনেক আমার অনেক ছাত্র, তাদেরকে আমি হারিয়েছি আজীবনের জন্য। আমি তাদের পরিবারদেরকে কি মানে ইয়ে দিব, সান্ত্বনা দিব? আমি কথা বলতে পারি না তাদের সাথে, চোখ নিচ করে ফেলে। আমি তো সেনাপদ বাহিনীর একটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছিলাম, আমি তো পারি না তাদেরকে রক্ষা করতে।
আমি মনে করি এই হত্যাকাণ্ডের শুধুমাত্র অপারেশন ডাল ভাতের জন্য কিংবা রেশন বিক্রির জন্য হয়নি। আমি মনে করি এটি একটি দীর্ঘদিনের পরিকল্পিত হত্যাকাণ্ড, যার মাধ্যমে বাংলাদেশকে দুর্বল করার পরিকল্পনা করা হয়েছে, একটি দেশের করদাজ্য বানানোর জন্য। এই পরিকল্পনায় যুক্ত ছিল দেশের কিছু বিশ্বাসঘাতক এবং বাইরের একটি দেশের চক্রান্ত। এই হত্যাযজ্ঞের হাত ধরে এসেছে পাঁচই মে শাপলা চত্বরের হত্যা, গণহত্যা, ভোটারবিহীন নির্বাচন, শিক্ষা ব্যবস্থা ধ্বংস, বিচার ব্যবস্থা ধ্বংস, আর্থিক খাত ধ্বংস, দুর্নীতির মহা উৎসব, গুম খুনের অবাধ রাজত্ব, রোহিঙ্গা ক্রাইসিস সহ আরো অনেক কিছু যারা আপনারা জানেন, আমার চেয়ে বেশি জানেন।
একটু দয়া করে একটি দেশ বলছেন, এই দেশটা কোনটা এটা একটু বলবেন আমাদের কাছে।
বলা হয়েছে, বলা হয়েছে, ইন্ডিয়া বারবার বলা হয়েছে, আপনারা শোনেন নাই, বলা হয়েছে।
আচ্ছা, আপনার চাওয়াটা কি এখন যদি একটু বলতেন আপনি এখন।
আমি বলছি, আমি এবং আমি চাই সঠিক তদন্ত হোক, দোষী ব্যক্তিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
জি।
না হলে আমরা যে আন্দোলনের দ্বিতীয় একটি মুক্ত দেশ পেয়েছি, সেই মুক্ত দেশ আবার মুখ থুবড়ে পড়বে।